আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সকাল থেকে আজকে ভিডিওটি শুরু করছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, ভালো লাগবে আপনাদের কাছে। তো যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর সকালের নাস্তা কমপ্লিট করলাম। গত দিনের মুরগির মাংস আর হচ্ছে সবজি ছিল, তো ওইগুলো দিয়েই হচ্ছে সকালবেলা রুটি বানিয়েছিলাম, রুটিগুলো খাওয়া হলো। তো সকালের নাস্তার পর অনেকগুলো কাজ করেছি, কিন্তু সব কিছু তো আর ভিডিও করা যায় না। তো তারপর হচ্ছে রান্নার আগে আগে আমি হচ্ছে কিছু শিং মাছ ছিল, এর আগে তো অর্ধেক শিং মাছ আমি পরিষ্কার করেছিলাম, তো এখন আবার পেঁপের খোসা দিয়ে যেভাবে পরিষ্কার করি সেভাবে পরিষ্কার করে নিলাম। ফুলকপি আর আলু দিয়ে শিং মাছ রান্না করব আজকে, আর হচ্ছে বেগুন পোড়া ভর্তা করব। ফুলকপিগুলো আমি হচ্ছে খুব সুন্দর করে কেটে তারপর একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। তাহলে গরম পানি দেওয়াতে যদি কোনো পোকা থাকে ভিতরে সেগুলো বের হয়ে আসে, সাথে একটু লবণও দিতে হয়। তবে আমি কাটার সময় খুব সুন্দর করে পরিষ্কার করে দেখে কেটেছি, এখানে কোনো পোকা নেই। তো তারপর এই যে বেগুনগুলো হচ্ছে লাকড়ির চুলাতে পোড়ানো হয়েছে। তো আমাদের আন্টি হচ্ছে লাকড়ির চুলায় রান্না করেন, আর গ্যাসেও রান্না করেন মাঝে মাঝে, তবে যেহেতু লাকড়ির চুলা আছে তো লাকড়ির চুলাতে বেশি রান্না করেন। লাকড়ির চুলায় পোড়ালে যে একটা স্মোকি ফ্লেভার আসে ওটা কিন্তু গ্যাসে পোড়ালে আসে না। তো সেজন্য আমার কাছে ওই স্মোকি ফ্লেভারটার জন্য বেগুন ভর্তা খেতে আরও বেশি ভালো লাগে। তো ধনে পাতা দিয়ে বেগুন ভর্তা করব। এদিকে আমার হচ্ছে মরিচের গুঁড়া শেষ হয়ে গিয়েছিল, তো বড় বয়মটা বের করে ওখান থেকে রিফিল করে নিলাম। এর আগে তো আমি বলেছিলাম যে আমার আম্মু হচ্ছে সব ধরনের মশলা গুঁড়া করে পাঠিয়ে দেন, তো সেগুলোই আর কি বড় বড় বয়মে রেখে দিয়েছি। এদিকে আমি শিং মাছটা রান্নার জন্য হচ্ছে তেলে পেঁয়াজ ভেজে তারপর এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু পোড়া পোড়া হয়ে যাচ্ছিলো, তো তখন হচ্ছে পানি দিয়ে রসুন বাটা, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর পরিমাণ মতো লবণ, এগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু আলু আর ফুলকপি দিয়ে রান্না করব, তো সবজি দিয়ে রান্না করলে কিন্তু মাছের ভিতর আমরা আদা বাটা দিই না, আদা বাটা তারপর গরম মশলা এগুলো দিই না, শুধু ভুনা করলে ভুনাতে দিই। এই যে এখন দেখতে পাচ্ছেন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর মাছগুলো দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছটা কষিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু মাছটা ভালোভাবে না কষালে একটা কাঁচা স্মেল থেকে যায়, ভালো লাগে না খেতে।
তো মাছটা আসলে কষানোতেই স্বাদ। তারপর মাছটা কষানো হয়ে গেলে, মানে যখন উপরে তেলটা ভেসে আসবে, পানি একদম শুকিয়ে যাবে, তখন হচ্ছে মাছগুলো উঠিয়ে তারপর আলু আর ফুলকপি দিয়ে দিলাম। এখন পানি ছাড়া আলু আর ফুলকপিটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলার সাথে। তারপর সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়েছি আর ঝোলের জন্য। তো তারপর ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে, ঝোলটা ফুটে উঠলে তারপর হচ্ছে আমি মাছগুলো দিয়ে আর একটু জাল করব। আর এদিকে বেগুনগুলো খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে একটু মেলে দেখে নিয়েছি, কারণ অনেক সময় দেখা যায় বেগুনের ভেতর পোকা থাকে সেজন্য। তো তারপর হচ্ছে খুব সুন্দর করে ভর্তাটাও করে নিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে। শীতের সময় কিন্তু ভর্তার আইটেমগুলো শুকনো মরিচের চেয়ে কাঁচামরিচ দিয়ে বেশি ভালো লাগে। এইভাবে বেগুন ভর্তা হলে তো আর কোনো কথাই নেই, আর কিচ্ছু লাগে না। সকাল হোক, দুপুর হোক, রাত হোক, এই বেগুন ভর্তা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। তো এখন হচ্ছে শীতের সময় ভর্তাটা প্রায়ই খাওয়া হবে আমার। দুপুরের খাবার রেডি করে নিয়েছি। আর ছেলে যেহেতু শিং মাছ খাবে না, ভর্তাও খাবে না, তো ওর জন্য হচ্ছে আগের দিনের মাংস তরকারি ছিল। সকালে যে রুটি খেয়েছি তো ওখান থেকে আগে উঠিয়ে রেখেছিলাম। তো তরকারি আর ভর্তাটা এত মজা হয়েছিল, আমার হাজব্যান্ড তো দুপুরে খাওয়ার সময় বলছিলেন যে শীতের সময় দুপুরে এরকম খাবার হলে আর কি লাগে। সন্ধ্যার পর হচ্ছে একটু ফুচকা বানিয়েছিলাম। আমার হাজব্যান্ড আসলে অনেক দিন থেকে বলছিলেন যে ফুচকা খেতে ইচ্ছে করছে, তো করব করব করে আর করা হচ্ছিল না। তো সেজন্য আজকে ভাবলাম যে একটু ফুচকা বানিয়ে ফেলি। আর বেশ কিছুদিন থেকে না প্রচুর পরিশ্রম হচ্ছে, যেহেতু কিছুদিন পর বাড়িতে যাব সেজন্য পুরো বাসা ডিপ ক্লিন করতে হচ্ছে। তো সেজন্য আসলে ভারী কিছু করতে ইচ্ছে করছে না। সন্ধ্যার পর রেডিমেড যা থাকে সেগুলো দিয়ে নাস্তা করা হয়, চানাচুর, মুড়ি, বিস্কিট এই টাইপের, চায়ের সাথে। চা তো প্রতিদিনই খাওয়া হয়। তো আজকে ফুচকাটা অনেক দিন পর করলাম। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আজকে চাট মশলা ছিল না, আর আমি ঘরোয়া মশলায় এত মজা করে ফুচকা করেছি, বোঝাই যায়নি যে চাট মশলা ছাড়া ফুচকাটা করা হয়েছে। চাট মশলার পরিবর্তে হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়েছি, তো চাট মশলার মতোই লেগেছে। এই যে এখন দেখতে পাচ্ছেন ফুচকার ভেতরে পুর ভরে ডিম দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি আমাদের জন্য। আর আমার ছেলে হচ্ছে ফুচকার পুর দিয়ে খায় না, তো ও শুধু একটু ডিম নিবে ভেতরে আর হচ্ছে টকটা দিয়ে খায়। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।